আমি আপনাদের একটি পাহাড়ি পার্বত্য চট্টগ্রামে একটি যে যাদের বলে চাকমা, তাদের ভাষায় একটি গান গাওয়ার গাওয়ার চেষ্টা করব। তাহলে গানটি শুনুন। মেঘলা হাওয়াই মেঘলা দিনে মেঘলা দীপান্তলে, মোর পরাণে বাদম তলে তারার লগে লগে। মেঘলা হাওয়াই মেঘলা দিনে মেঘলা দীপান্তলে, মোর পরাণে বাদম তলে তারার লগে লগে। ওহ দিদানলো, ওহ দিদানলো, আই নীলাপু দাবা খাই মনের কথা কই, নারকেল তেল মাথায় দিয়া গাছতলাতে বই। আই নীলাপু দাবা খাই মনের কথা কই, নারকেল তেল মাথায় দিয়া গাছতলাতে বই। হলুদ দিলে লদন লদন, মরিচ দিলে জলে, মোর পরাণে বাদম তলে তারার লগে লগে। ও দিদান লো, ও দিদান লো, আই নীলাপু দাবা খাই মনের কথা কই, নারকেল তেল মাথায় দিয়ে গাছতলাতে বই। ছোট ছোট পুটির মাছ কেমনে কাটিব, কাগজ কলম এনে দে চিঠি লিখিব। ছোট ছোট বেগুন গাছ কেমনে কাটিব, কাগজ কলম এনে দে চিঠি লিখিব। মেঘলা হাওয়াই মেঘলা দিনে মেঘলা দীপান্তলে, মোর পরাণে বেদম তলে তারার লগে লগে। ও দিদানিল, ও দিদানিল, আই নীলাপু দাবা খাই মনের কথা কই, নারকেল তেল মাথায় দিয়া গাছতলাতে বই। হলুদ দিলে লদন লদন, মরিচ দিলে জলে, মোর পরাণে বেদম তলে তারার লগে লগে। ও দিদানিল, ও দিদানিল, ও দিদানিল, ও দিদানিল। যে পাহাড়ি গানটা যে চ্যানেল থেকে আপনারা দেখছেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।